Hello everyone, it's me Arafat Little Boy and welcome to my another video. Guys, বলতে বলতে তোমাদের জন্য আরও একটি নতুন ব্লগ নিয়ে এসে পড়েছি। তো আজকে আমরা যাচ্ছি নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কে। তো ওইখানে গিয়ে আমরা কী কী করলাম এসবই তোমাদের সাথে শেয়ার করব। আর এই পার্কটি তো ভাইরাল, তোমরা সবাই জানো। তো আমরা সকাল 8টায় ঘুম থেকে উঠে সুন্দর একটি ভিউ উপভোগ করতে করতে চলে যাচ্ছি নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কে। এই তো তোমাদের সাথে বলতে বলতে আমরা নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কে এসেও পড়েছি। তারপর দুটো টিকিট কেটে নিয়েছি। টিকিটের প্রাইস হলো 100 টাকা করে। তারপর টিকিট কেটে আমরা ভিতরের দিকে চলে যাচ্ছি। গাইস, আপনারা কিন্তু সবাই এই বাটারফ্লাইটা দেখেছেন। এই বড় বাটারফ্লাইটার জন্য কিন্তু এই গোল্ডেন স্টার পার্কটা খুবই ভাইরাল। এবং গাইস, আমার যা মনে হয় এই গোল্ডেন স্টার পার্কটিতে শীতের দিনে আসলে খুবই ভালো হবে, কারণ এই শীতের দিনেই এই গোল্ডেন স্টার পার্কে অনেক অনেক ফুল ধরে। আর আমরা তো গিয়েছিলাম গরমের দিনে, তাই অত একটা ফুলও দেখতে পাই নাই। যাই হোক গাইস, এইসব কথা পরে বলা যাবে। গাইস দেখুন, আমরা হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। আমরা যে জায়গা দিয়ে যাচ্ছিলাম সেই জায়গাটাই কিন্তু অনেক সুন্দর, আর ভিতরের দিক দিয়ে হয়তো বা আরও বেশি সুন্দর হবে। তো গাইস, আপনারা যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গাইস, এই পার্কটির কিন্তু আরেকটা ভাইরাল দিক হলো এই আমব্রেলাগুলো। এই এত এত আমব্রেলা এখানে সাজিয়ে রেখেছে বলেই এই পার্কটির সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। গাইস দেখুন কতটা অ্যামেজিং, কতটা সুন্দর এই জায়গাটা। গাইস, আমি তোমাদের জন্য যতটুকু ভিডিও করার ততটুকুই ভিডিও করে এনেছি। আমি জানি না তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে লিখে যাবে যে ব্লগটা খুব সুন্দর হয়েছে। তারপর গাইস, এই সুন্দর একটি পার্কে গেলাম, ছবি না তুললে কি হয়। তারপর দেখলাম এখানে অনেকেই ক্যামেরা নিয়ে ঘোরাঘুরি করছে। তারপর আমি জিজ্ঞেস করলাম এখানে ছবি কি তোলা হয়? তারপর তারা বললো হ্যাঁ, আমরা ছবি তোলার জন্য এখানে ঘোরাঘুরি করি। তারপর অনেকগুলো ছবি তুলে নিয়েছি এখানে, কারণ এত সুন্দর সুন্দর পার্ক, ছবি না তুললে কি হয়, একটা স্মৃতি তো রেখে দেওয়াই যায়। এখানে একটা ভাইয়াকে আমরা ছবি তোলার জন্য নিয়ে নিয়েছি এবং ভাইয়াটা পোজ শিখিয়ে শিখিয়ে দিচ্ছে, আর আমি সেই অনুযায়ী পোজ দিয়ে ছবি তুলছি। আর ভাইয়াটা বলছে কোন লোকেশনে গেলে কোন ছবিটা সুন্দর হবে, তো আমরা সেই সেই লোকেশনেই চলে যাচ্ছিলাম। তো এখানে কিন্তু ছবি তোলার জন্য অনেক অনেক প্লেস আছে, মানে জায়গাটাই তো দেখতে সুন্দর। আপনারা যে জায়গায় এই ছবি তুলুন ছবি কিন্তু সুন্দর আসবেই। তারপর আর কি গাইস, এই ভাইয়াটা আমাকে দেখিয়ে দিচ্ছিলো যে তুমি এইভাবে দাঁড়াও তাহলে তোমার ছবিটা সুন্দর আসবে। ভাইয়াটা যেভাবে যেভাবে দেখিয়ে দিচ্ছিলো আমিও কিন্তু সেভাবে সেভাবেই দাঁড়াচ্ছিলাম, তাই ছবিগুলো দেখতে কিন্তু খুব সুন্দর হচ্ছিলো। তোমরা যারা যারা আমার ছবিগুলো এখনও দেখোনি তোমরা কিন্তু আমার ফেসবুকে যেতে পারো, কারণ আমার ফেসবুকের নাম হলো MD Arafat. MD Arafat search দিলে তোমরা পিপলে গেলেই আইডি খুঁজলে আমার আইডি পেয়ে যাবে। এই তো গাইস, আমার ছবি তোলা কমপ্লিট। এখন আমি জায়গাগুলো একটু ঘোরাঘুরি করবো এবং তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমি তো এখানে এসেছি ব্লগ তৈরি করার জন্য। তবুও গাইস, আমার মনে হয় ব্লগটা আমি পুরোটা কন্টিনিউ করতে পারিনি, তবে যতটুকু কন্টিনিউ করতে পেরেছি আমি তোমাদের সাথে ততটুকুই শেয়ার করছি।
এই তো গাইস দেখতে পাচ্ছেন এখানে একটি মা তার শিশুকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এরকম থিম একটা বানাতে চেয়েছে। তারপর একটা মোরগ একটা মুরগি এখানে দাঁড়িয়ে রয়েছে, মানে জায়গাগুলো ছবি তোলার জন্যই আমার মনে হয় করেছে এবং দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তারপর আমি মোরগ আর মুরগির মাঝখানে যে দাঁড়িয়ে গেলাম, যে দেখলাম আমাকে কেমন লাগে, দেখলাম তো সুন্দরই লাগে। একটু হাসাহাসিও করছিলাম কারণ জায়গাগুলো এত সুন্দর ছিল। গাইস এই পুরো জায়গাটাই কিন্তু খুবই সুন্দর, তোমরা চাইলেই ঘুরতে আসতে পারো। এবং এটা লোকেশন হচ্ছে নরসিংদী নাগরিয়াকান্দি golden star park. তারপর আর কি গাইস, আমি ওই জায়গাটা ঘোরাঘুরি করে আমি লেক পাড়ের সামনে এসে পড়েছি এবং এখানকার কিছু ফুটেজ নিয়ে নিচ্ছিলাম, কারণ এই জায়গাটাও কিন্তু খুবই সুন্দর এবং পিছনে লেখা আছে যে গোল্ডেন স্টার পার্ক, মানে জায়গাটা খুবই সুন্দর করে করেছে। Guys, many people come to visit this place because it is beautiful. হ্যাঁ গাইস, এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, তোমরা ঘোরাঘুরি করেও শেষ করতে পারবে না, কারণ এই জায়গাটির সৌন্দর্য তোমাকে অনেক মুগ্ধ করে রাখবে। আর আমারই তো এখান থেকে যেতে মনে চাচ্ছিল না, তবুও তো তোমাদের জন্য ভিডিও করতে হবে, তাই পুরো জায়গাটা আমি আস্তে আস্তে ঘুরে একটু একটু করে ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। এই তো গাইস, আপনারা কিন্তু এখান দিয়েও এন্ট্রি করতে পারবেন, মানে লেক পাড়ে সোজাসুজি। তারপর এখানে দাঁড়িয়ে রয়েছি এবং আমার পিছন থেকে ঝর্ণা দিয়ে কত সুন্দরভাবে পানি ঝরছিল, এগুলো দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। এবং আমার ভাই আমাকে ভিডিও করে দিচ্ছিল। তারপর এদিকটাতে এসে পড়লাম, এদিকটার ভিউ আর তোমাদেরকে কি বলবো, এখানকার জায়গাটা এত ভালো লাগে আমার কাছে, মানে কত সুন্দর করে ডিজাইন করে রেখেছে, গাছগুলো পারফেক্টভাবে লাগিয়ে রেখেছে এবং জায়গাটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে। গাইস এখানকার জায়গাটা এখনই সুন্দর লাগছে, আর তোমরা শীতের দিনে আসলে তো এখান থেকে চোখই ফেরাতে পারবে না, কারণ এই শীতের দিনে পুরো জায়গাটাতেই ফুলে ফুলে ভরা থাকে, বলতে গেলে এটা একটা ফুলের রাজ্য। গাইস আমার তো মন বলছিল আমি পুরো একটা দিন এখানেই কাটিয়ে দিই, কিন্তু না, এখানে থাকলে তো আমার চলবে না, আমার বাসায়ও যেতে হবে। তাই আমি একটু একটু করে ঘোরাঘুরি করছি এবং একটু একটু করে ভিডিও করে নিচ্ছি। গাইস তোমরা তো নিজের চোখেই দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গাটা। তবুও যদি আমার ভিডিওতে বিশ্বাস না হয় তোমরা এই জায়গাটি ঘুরে আসতে পারো, এবং তোমাদের কাছে যদি ভালো না লাগে তাহলে তোমরা আমার কমেন্টে খারাপ খারাপ কথা লিখে গেলেই হবে, কারণ তোমরা তো অনেকে ভাবতে পারো যে আমি এডিট করে রেখেছি, কালারটা একটু সুন্দর করার জন্য এডিট করেছি, কিন্তু না গাইস, আমি কোনো এখানে ফিল্টারই ব্যবহার করিনি, আমি পুরো ভিডিওটাতেই রিয়েল কালার রেখেছি যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। এই তো গাইস, আমি এখানটা ঘোরাঘুরি করে সামনের দিকে চলে যাচ্ছি। এখানের রাস্তাটাও কিন্তু খুব সুন্দরভাবেই তারা তৈরি করে রেখেছে, বলতে গেলে এটা কম প্রাইসে ভালো একটি পার্ক। তোমরা কিন্তু দেখবে, তোমরা যে কোনো বড় বড় পার্কে যাও না কেন ওইখানকার এন্ট্রি ফি কিন্তু বেশি নেয়, যেমন 200 থেকে শুরু করে একদম 500। কিন্তু তোমরা যারা এই পার্কটির ভিতরে ঢুকবে এখানকার এন্ট্রি ফি শুধুমাত্র 100 টাকা নেবে, একবারে কম প্রাইসে, বলতে গেলে এক কথায় দামে কম মানে ভালো। Guys, and all the rides here can be enjoyed very cheaply. এখানকার সব রাইডগুলোই কিন্তু খুব সস্তায় পাওয়া যায়, 50 টাকা থেকে শুরু করে একদম 100 টাকা পর্যন্ত। এবং গাইস এখানকার সব রাইডগুলোও কিন্তু খুবই সুন্দর, এখানের রাইডগুলোতেও খুব মজা করা যায়। একটু ঘোরাঘুরি করে আমি ওই রাইডগুলোতে উঠবো এবং তোমাদের সাথে শেয়ার করবো যে আমার কাছে কেমন লেগেছে এই রাইডগুলো। তারপরে এই তো এখান দিয়েও হেঁটে যাচ্ছি, এখানেও কিন্তু বড় একটা রাইড রয়েছে, কিন্তু এগুলোতে কেউ উঠছিল না, তাই আমিও এটাতে আর উঠবো না।
তারপর গাইস এখানে আমি দাঁড়িয়ে রয়েছি এবং সুন্দর একটা ভিউ উপভোগ করছিলাম। এবং গাইস আমরা যেদিন গিয়েছিলাম ওই দিনের ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর ছিল, একটা মেঘলা মেঘলা ভাব ছিল। গাইস ওই দিন কিন্তু আমাদের ভাগ্যটা খুবই ভালো ছিল। আমরা যে সময় গিয়েছিলাম মানে ওই সময় মেঘলা মেঘলা ভাব ঠিকই ছিল, কিন্তু কোনো বৃষ্টি আসছিল না। আমরা ভিডিও টিডিও করে যখন বাসার দিকে রওনা দিব তখন এই বৃষ্টিটা এসেছে। তারপর গাইস এটা হলো এই পার্কটির সেকেন্ড ভাগ, মানে এই পার্কটিতে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো এই পাশে আরেকটা হলো ওই পাশে। তো আমরা এই পাশে এসে পড়েছি। তারপর এই পাশে দেখলাম সবই রাইডস, এখানে কোনো সুন্দর জিনিস নেই, কারণ তোমরা প্রথম গেটটাতে ঢুকে যে সৌন্দর্য উপভোগ করতে পারবে, দ্বিতীয় গেটে কিন্তু অত একটা সৌন্দর্য নেই, কারণ দ্বিতীয় গেটে সবই রাইডস। তারপর সেকেন্ড ভাগটা দেখে আমরা ওই দিকটাতে চলে যাচ্ছিলাম। এখন আমরা রাইডগুলোতে উঠে তারপর একটু ঘোরাঘুরি করে একদম সোজা বাসায় চলে যাব। এই তো গাইস রাইডগুলো ওঠার জন্য আমরা দুইটা টিকিট কেটে নিচ্ছিলাম। আমার ভাই গিয়েছে টিকিট কাটতে, তারপর আমার ভাই ওইখানে টিকিট কাটছিল এবং আমি এখান দিয়ে টুকটাক ভিডিও করে নিচ্ছিলাম। গাইজ আমরা এখন যেই রাইডগুলোতে উঠবো সেই রাইডগুলোও কিন্তু খুবই ভালো। এই রাইডগুলোতে উঠলে পুরো, এই তো গাইজ তোমরা পিছনে যেই রাইডটা দেখতে পাচ্ছ ওইটাতেই কিন্তু আমরা উঠেছি। তারপর এই তো বলতে বলতে আমরা এই রাইডগুলোতে উঠে গিয়েছি। এখন এটাকে চালু করার অপেক্ষায় বসে থাকবো আমরা। তারপর এই তো চালুও করে দিয়েছে গাইজ, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ উপভোগ করা যাচ্ছে। আমরা যত উপরের দিকে উঠছিলাম তত এই ভিউটা সুন্দর লাগছিল, পুরো পার্কের ভিউটা এখান থেকে দেখা যাচ্ছিল। আপনারা তো নিজের চোখে দেখতেই পাচ্ছেন। তো আপনারা এখনও যারা যারা এই পার্কটিতে আসেননি তাহলে গাইজ আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আপনারা দ্রুত এখানে চলে আসেন। তারপর গাইস আমি ভিডিওটা আর বেশি ক্লিপ নিলাম না, না হলে ভিডিওটা বড় হয়ে গেলে তোমরা কেউ দেখতে চাও না। তারপর ওইখান থেকে নেমে আমরা এই প্যাডেল বোর্ডে উঠে গিয়েছিলাম এবং এই সৌন্দর্য উপভোগ করছিলাম আমরা। আমরা প্যাডেল বোর্ড চালিয়ে চালিয়ে সামনের দিকে চলে যাচ্ছিলাম এবং ওই পাশটাও দেখবো যে ওই পাশে কি কি আছে। তো গাইস আমি যে তোমাদের জন্য এত সুন্দর করে পুরো পার্কের ভিডিওটা করে নিয়ে এসেছি এবং এক একটা প্লেস ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছি, তোমরা কি আমাকে এর জন্য উপহার দেবে না? যদি তোমরা আমাকে এর জন্য উপহার স্বরূপ কিছু দিতে চাও তাহলে তোমরা আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট, একটা লাইক করে আমার পাশে থাকবে এবং কমেন্ট করবে যে নেক্সট ব্লগ আমি কোন পার্কের করব। তো গাইজ তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা এই পাশটাতে এসে পড়েছিলাম। দেখুন গাইজ আমরা প্যাডেল বোর্ড যে দিক দিয়ে চালিয়ে যাচ্ছিলাম ওইদিকে কত সুন্দর করে লেখা ছিল গোল্ডেন স্টার পার্ক। তারপর গাইজ আমরা পার্ক থেকে বেরিয়ে একটু খাওয়া দাওয়া করব। এই তো একটা বার্গার একটা কোল্ড কফি নিয়ে নিয়েছিলাম। আমরা দুইটা বার্গার এবং দুইটা কোল্ড কফি নিয়ে নিয়েছিলাম, একটা আমার ভাইয়ের জন্য একটা আমার জন্য। এখন একটু খাওয়া দাওয়া করে সোজা বাসায় চলে যাব। তো গাইজ ব্লগটা আর বেশি বড় করব না। তো আজকের জন্য আমার ব্লগটা এতটুকুই ছিল। তোমাদের কাছে ব্লগটা কীরকম লেগেছে সবাই কিন্তু কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।